আমাকে দেখতে তোমাদের একটু অসুবিধা হচ্ছে, আসলে লাইট অন করা হয়নি। নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। কর্তামশাই মশারিটা খুলে দিচ্ছে, আর মশারিটা আমার গায়ে পড়েছে দেখো।
এই যে আমার গোপাল, দেখে নাও, আমার গোপাল কিন্তু এখন মায়ের কাছে যাবে। আর আমি কিন্তু উঠে গেছি, আবার মশারি ভিতরে ঢুকলাম কেন, ভাইকে ওর মায়ের কাছে দিয়ে আসবো। ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর একে পাঠিয়েছিলাম দোকানে, দোকান থেকে বিস্কুট দুধ মানে যেগুলো দরকার নিয়ে এসছে। তা এখন যাবে আবার, এখানে একটা চাক্কি আছে, সেখানে আটা ময়দা ভালো পাওয়া যায়, গিয়ে দেখুক খুলেছে কি না। তা বললাম চাটা খাওয়ার আগে একবার মর্নিং ওয়াকও হয়ে যাবে, তুমি যাও। একবার তো গিয়ে নিয়ে এসছে, সার্ফ বাড়ন্ত ছিল, দুধ বিস্কুট বাসন মাজা সাবান সব কিছু টুকটাক নিয়ে এসছে। তা এখন আমি যাবো কিচেনে চা বসাতে, আর ও যাবে ওই দিকে, আর ভাই যাবে ওর মায়ের কাছে। চলো ভাই যাই। সকাল শুরু করে দিলাম। আজকে কী বার গো? মঙ্গলবার আজকে। আর সকাল শুরু করে দিলাম বললাম, নতুন ব্লগ শুরু করে দিলাম। আর আজকে হচ্ছে মঙ্গলবার, সারাটা দিন সাথে থাকো।
সংসার মানেই তো আজকে এটা ফুরাবে, কালকে এটা আনতে হবে, তাই না? রাতের বেলা ঘুমানোর আগেই কিন্তু আমাদের গৃহিণীদের মাথায় ঠিক খেয়াল থাকে যে কালকে সকাল হলে এই জিনিসটা আনতে হবে।
ওই বিস্কুটের সঙ্গে এটা ফ্রি দিয়েছে, দু প্যাকেট। আমি সকালবেলা আজকে বিছানা ছেড়েছি চিৎকার চেঁচামেচি শুনে। আসলে কী হয়েছে, সকালবেলা ভাইকে নিয়ে আমি আমাদের বেডরুমের জানালাটার সাইডে বসে আছি, তা পাশের বাড়ি আমার রান্নাঘর থেকে যে বাড়িটা দেখা যায় সেই বাড়িতে চিৎকার চেঁচামেচি শুনলাম। তারপরে তাড়াতাড়ি করে বারান্দায় এসে পাশের বাড়ির কাকিমাকে জিজ্ঞাসা করলাম, তা দেখলাম যে আমাদের পাশের বাড়ি যাটাকেই ধরাধরি করে হসপিটালে নিয়ে যাচ্ছে। কী কারণে এটা হয়েছে মানে এখনও বোঝা যায়নি। আর যেহেতু তার হাজব্যান্ড আবার ডেবি সিটিতে কাজ করে, তা ডেবি সিটিতেই এমার্জেন্সিতে নিয়ে গেল। ছেলে তারপরে শাশুড়ি সবাই মিলে ধরাধরি করে। তা সেই আওয়াজেই উঠেছিলাম। তা এখনও মানে আসেনি তারা। যতই হোক পাশাপাশি দেখো আনন্দ যেমন অংশগ্রহণ করা হয়, সেরকম পাশাপাশি কিছু হলে মনের মধ্যেও একটা চিন্তা থাকে। তা যাই হোক, আর আমাদের এখানে পাশাপাশি সবাই খুব ভালো, মানে একদম নিজেদের মতো।
আর চা কর্তামশাই যে বিস্কুট এনেছে তার সঙ্গে ফ্রি এক প্যাকেট বিস্কুট দিয়েছে ছোটো। তা আমি ভেবেছি ওই বিস্কুটটা বেশ ভালো, ওই বিস্কুটটা আমি ভালোও খাই, কিন্তু দেখলাম না, মিস্টেক হয়ে গেছে, এই বিস্কুটটা একদমই মিষ্টি। আর এখানে আমাদের তোমাদের ভয়েস ওভার দিতে হলো কেন, চা খেতে খেতে কর্তামশাই আবার মোবাইল অন করে নিউজ দেখছে, আর নিউজ দেখছে। আর হ্যাঁ, আমার এখন এই মাস থেকে আমার রোজগার কিন্তু বেড়ে গেছে। আমার কেন, মোটামুটি প্রত্যেকটা হাউস ওয়াইফদেরই কিন্তু রোজগার বেড়ে গেছে, তাই না? দেখো কী আসল বিষয় সেসব বলবো না, কিন্তু একটু হলেও রোজগার বেড়েছে।
ওই যে বললাম না পাশের বাড়ির জাটাকে নিয়ে গেছিলো হসপিটালে আরেন্টে করে, তাই যে এখন নিয়ে আসলো, বললো গ্যাসের থেকে এরকম মানে পড়ে গেছিলো মাথা ঘুরিয়ে।
দেখো পাম্প ছেড়েছে আমাদের, ওই ছেড়েছে, আর আমি ছিলাম ওয়াশরুমে কাচতেছিলাম, কত জল পড়ে গেছে। আবার একটা সার্ফের প্যাকেট, বাবা গো বাবা, এটা পাইপ লাইনে ঢুকে গেলেই ব্যাস। সরিয়ে দিলাম পা দিয়ে, এখনও ফোঁটা ফোঁটা জল পড়ছে। আর বেলা বাজে দশটা পনেরো, রোদের তাপ দেখো। এক এক দিন কত কাজ হয়ে যায়। আজকে ওই যে তোমাদের সঙ্গে কথা বলে স্নান করে কেচেছি, যা ঘর ঠর মোছা হয়নি, বিছানাটা গুছানো হয়েছে। এই দিকটা এসে দাঁড়াতেই ভাল লাগে, এদিকে হাওয়াটা আছে, দড়ি ফাঁকা আছে, মেলে দিয়ে তাড়াতাড়ি যাই, পুজো দেবো আবার। ভাইটার না শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে, নাক দিয়ে জল পড়ছে।
যারা বোঝার তারা তো বুঝেছো কী কারণে রোজগার বেড়েছে। হ্যাঁ দেখো, লক্ষ্মী ভাণ্ডারে কিন্তু পাঁচশো টাকা করে বেড়ে গেল, মানে দেড় হাজার টাকা। আমি আমাদের ওকে দুদিন আগে আপডেট করতে পাঠিয়েছিলাম বইটা, কিন্তু দেখলাম যে না, আমার টাকা ঢোকেনি। মনটা একটু খারাপ হচ্ছিলো, আমি যে সবার ঢুকছে আমার ঢুকছে না। তারপরে সকালবেলাই দেখলাম, মানে গতকাল রাত্রেবেলা মেসেজ ঢুকেছে, আমার লক্ষ্মী ভাণ্ডারে টাকা ঢুকেছে। তার মানে
আগে ছিল এক হাজার, এখন হলো দেড় হাজার। রোজগারটা বাড়লো না বলো?
এই যে আমার গোপাল, গোপালের ঠান্ডা লেগেছে, শরীরটা ভালো না, দেখো না ভালোই ঠান্ডা লেগেছে। রাতের বেলা বেশ আনন্দ করে কেক টেক কাটলো, ফাইভ মান্থের কেক, আর ঠান্ডা লেগে গেছে, তাই না? ও বাবা, আবার কাশি হয়েছে, হাঁচি হয়েছে, তাই না? অনেক জল ঘেটেছে, অনেক স্নান করেছে না আমার ভাই। ওই দেখো এখন বসালে এক জায়গায় স্থির থাকে না। আমি এই যে পুজো দেবো, ওর মা ছাতু গোলাচ্ছে, বাবুকে দেবে। দুষ্টু তো মুখে হাসি কই। ময়দা সকালবেলা আমাদের ও গেছিলো চাকরিতে, তখন বন্ধ ছিল, তারপরে এই এখন নিয়ে আসলো, কিন্তু এখন আর টিফিন করার সেরকম টাইম নেই। মামুনি এই বাবুকে ছাতু দিল, ডিম পোচ দিল, আর এই যে পাউরুটিটা আমাদের ওকে করে দিচ্ছি, কারণ এখন আর টিফিন অন্য কিছু না, আমরা যাই হোক মুড়ি ঠুড়ি খেয়ে নেবো। ছাতু আটাটা চাকি থেকে নিয়ে আসলো, আর এই যে ময়দা, দুটোকে আবার ঢালতে হবে। বাবু, বাবাকে পাঠিয়ে দে। সে ছেলে যখন টিফিন করে আমাদের ও দোকানে থাকে, আবার ও যখন টিফিন করে বাবু, মানে দুজনে অল্টারনেটিভ করে একজন না একজন দোকানে থাকতে হয়। দুপুরে খাওয়া দাওয়ার টাইমেও তাই, মামুনি আর বাবুকে আগে খাইয়ে দিই, তারপরে আমাদের ও যখন আসে ও আর আমি খাই। বুঝতেই তো পারছো, এই কারণেই দুজনে মানে বাবা ছেলের মধ্যে দুজনের একজন যদি কোথাও যায় তাহলে অসুবিধা হয়ে যায়, যে একজন থাকে তার কিন্তু খুব খাটনি পড়ে যায়, কেননা খাওয়ার টাইমটাও হয়ে ওঠে না। তখন ওই দোকানে হয়তো খেতে বসলো, কেউ আসলো, আর দুজন থাকলে কী হয়, যখন খেতে বসে কেউ আসলো আরেকজন ম্যানেজ করে নিতে পারে। গরম পড়তে না পড়তে কর্তামশাইয়ের শুক্তো খাওয়া শুরু হয়ে গেছে। তখন লাউটা খুব সুন্দর পেপার কাগজে মোড়ানো ছিল বাজার থেকে যখন এনেছে, তার লাউ উচ্ছে পেঁপে দিয়ে লাউ হবে। আর শাশুড়ি মা আজকে আবার অনেকগুলো কুল এনেছে, বললো বক্স জানলার মধ্যে দিয়ে রাখো, শুকনো কালো হয়ে যাবে। কি মাছ এনেছে আমি দেখিনি এখনো। ভাতের জল বসিয়ে দিয়েছি, আর রান্না করতে করতে আমি আমার এই দিকে তাকটা পরিষ্কার করবো। দেখো, দেখতে পাচ্ছ কীভাবে নোংরা পড়েছে, রান্না করতে করতে এটা করে নেবো। শুক্তো হবে শুনে কর্তামশাই আবার এই যে নিচে আমাদের পেয়ারা গাছের মধ্যে পেঁচানো ছিল তেলাকুচ পাতা, সেটাকে আবার ছিঁড়ে দিলে, বলে শুক্তোর মধ্যে দিয়ে দেবে। আচ্ছা এ দেখো এখানে এনেছে জাপানি পুঁটি, আমার খেতে খুব ভালো লাগে, এটা হবে। আর হবে হচ্ছে লোটে মাছ। লোটে মাছটা করবে মামুনি, ও করবে। আমি বললাম আমি ভাইকে ধরছি, তুই কর। ভাই তো ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণে, ঘ্যান ঘ্যান করছে। আমি ঝটপট শুক্তো ডালটা করে নিই। শাশুড়ি মা আবার কপি ভাজা করছে। এই লোটে মাছের থেকে কয়েকটা মামুনি ওই যে একটু বাবুকে ফ্রাই করে দেবে, ওই যে চপের মতো। বসিয়ে দিয়েছি উচ্ছেটা ভাজা, শুক্তো করবো যে। আর আজকে ডাল কিন্তু কুল থাকলেও টমেটো দিয়ে হবে, কেননা আমার ছেলে একটু ডাল খাবে, ও কুলের ডাল খেতে চায় না। ও ডাল দিয়ে যদি ওই লোটে মাছের যে ফ্রাই করবে মামুনি সেটা যদি খায়। আর আমি জাপানি পুঁটি মাছ বেশ কিছুটা রেখে দিয়েছি, আর এই কয়েক পিস করে নিই, আমি করে ফাঁকা করে দিয়ে যাই, তারপর মামুনি আবার লোটে মাছটা করতে আসবে। শুক্তোটা করলা দিয়ে যায়, নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। ছেলে বৌমা কেউ খায় না, বাবা মা আমি আর আমাদের ও খায়। ডাল শুক্তো হয়ে গেছে। এই মাছ ভাজাটা বসিয়েছি জাপানি পুঁটি, আর এটা তো বললাম মামুনি করবে। আর বিয়ান এসেছিল একটু ভাইকে দেখতে, তার কথা বলার টাইম হলো না, রান্নার টাইম না, ওনারও তাড়া, যেহেতু ফাস্টফুডের দোকান, ছেলেটারও এখন পা ভেঙে বসে রয়েছে, এখন কর্মচারীদের ওপরই পুরো ভরসা। এই নাক দিয়ে যা জল গড়াচ্ছে, বালতি বালতি জল ভরে যাবে, খুব ঠান্ডা লেগেছে। আর আমার হয়ে গেছে, এবার এই যে মামুনি করবে, ও দাঁড়িয়ে আছে। তুমি চলে আসো আমার কাছে সোনাই। এই জি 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 দেখো দেখো দেখো, টিপ পড়ছে দেখো না, লেটেস্ট টিপ। এই যে মামুনির হাতে এই যে বেবিকর্ন খেয়ে সবার এত স্বাদ লেগে গেছে। এই যে শ্বশুরমশাই মানে আমার বাবা মানে এটা নিয়ে এসছে, নাত বউ ওরকম চিলি চিকেন খাওয়াবে, বলে কি চিলি চিকেন ভালো লাগে, আজকে আর করিস না, আজকে অন্যদিন করিস। আর এই যে রান্না করছে, এসে গেছে, তুলে রাখবো, তুলে রাখ, পেঁয়াজ ইয়ে হলে আবার এই যে অবশ্য ভাজলে অবশ্য ইয়ে হয়ে যাবে, হ্যাঁ একটু তুলেই রাখ।
এগুলো এগুলো দেখেই নাই গপু, গপু তো দেখেই নাই।
গোপুর বাড়িঘর গোপু দেখেনি,
গপু কোথায় উঠে গেছে? হায় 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 হায়, এদিকে ওঠে নাই তো, দেখতেছে কোথায় উঠছে।
অনেকদিন ধরে ছাদে ওঠে না, এর উপরে বড় ঘরটায় ওই প্রথম যাবে। টিনের ঘরটা আমাদের এ এখন বিছানাটা একটু ঠিক করে দেবে এই ঘরে, কেননা তোমাদের তো বলি এখানে রুম বেশি খালি থাকে না, তো এই রুমটা তো খালি হয়েছে। তো একজন এদেরই এক বন্ধু, তার ওয়াইফ আর সে আসছে, কটা দিন থাকবে, ঠিক আছে আসুক থাকুক, আসো। ঠিক
তা।
আমার ভাই কিন্তু বাড়ির মধ্যে এই ঘরটা এই প্রথমবার আসলো, তাই না? তুমি এই প্রথমবার আসলে? বাড়ির মধ্যে এত ঘর আছে, কোন ঘরে এখনও তিনতলায় কোনো ঘরে ঢোকেনি। যে সেদিন ওই ঘরটা খালি হয়েছে ভেবেছি একটু ঘুরাবো ভাইটাকে, তারপর তো বিকালে ভাইটা ঢুকে গেল, কোনো ঘরে ঢোকেনি, সব ঘরগুলো চিনে। আর এখনও তো ফ্ল্যাটে যায়নি ভাই, ভাইকে ফ্ল্যাটে নিয়ে যাবো যখন কমপ্লিট হবে, তাই না ভাই?
বাবা, চৈত্রি মাসের মতো গরম দেখো। আমাদের যেহেতু এদিকে জানলা আছে বড় বড়, তাই আমাদের
ছেলের বউ লোটের মাছ রান্না করছে বলে আমার মনে হয় কত কাজ কমে গেছে। দেখো আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি, একবার দোকানে গেলাম, এখন এই যে ওপরে এসে একটু বসলাম, আর এখান থেকে এখানে একটু দাঁড়িয়ে দেখলাম বাইরের দৃশ্য, তারপর নিচে চলে এসেছিলাম। অনেকক্ষণ পর ক্যামেরা অন করলাম, মামুনি রান্নাঘরে রান্না করছিল যে দেখালাম, তারপরে ভাইকে নিয়ে আমি বসেছিলাম। ভাইয়ের তো বললাম না নাক দিয়ে পুরো কাঁচা জল পড়ছে, তো কালকে রাত্রে থেকে সর্দির ওষুধ খাওয়ানো হচ্ছে, আবার ডাক্তারের কাছে শুনে আবার একটা অন্য ওষুধ আনা হলো। আর হচ্ছে এখন মানে এত আইটেম হয়েছে কি বলবো। শাশুড়ি মা ফুলকপির পকোড়া করলো, মামুনি লোটে মাছ আমি খাই না, লোটে মাছ দিয়ে ওই যে চপের মতো ভাজলো, সেটা দিয়ে বাবু ডাল দিয়ে খেলো। তারপরে মা আবার আমুদি মাছের ঝালও করেছে, এই যে আমুদি মাছের ঝাল, ফুলকপি ভাজা, যেটা নাকি টাচ করতে আজকে আর হবে না, ওটা কালকেই খেতে হবে। এত আমি তো শুক্তো করলাম, তারপরে ই মাছ করেছি, ওই যে কী বলে জাপানি পুঁটি, তারপরে মানে কি বলবো মামুনি আবার লোটে মাছ করেছে, এই যে ঝোড়ো, এই যে কত খাওয়া যাবে বলো।
কত খাবো?
তা চলো এবার এই যে কর্তাকে নিয়ে দুজনেই লাস্ট ফিনিশিং খাওয়া দাওয়া হবে, সবার হয়ে গেছে খাওয়া। তা অনেক কিছু রয়ে রয়ে গেছে, এগুলোকে আমাকে খাওয়া দাওয়া শেষে গুছিয়ে ফ্রিজে ঢুকাতে হবে। আমি তো ওই মাছ খাবো না, এই যে আমার জাপানি পুঁটি মাছ, আর এই যে শুক্তো করেছিলাম, এই যে শুক্তো, এই শুক্তোটা বেশ ভালো লাগে খেতে। দশটা পনেরো বাজে, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আমার ভাইয়ের তো দুপুরে বললাম যে খুব ঠান্ডা লেগেছে, এই দেখো দেখেছো, ঠিক আছে, এই যে নাক দিয়ে জল পড়ছে, নাক দিয়ে জল পড়ছে, শোনা ও শোনা। তা যাই হোক, আর ক্যামেরা অন করিনি সন্ধ্যার দিকে, একটু ঘুমিয়েছি, এই উঠলো। সর্দির ওষুধ তো খাওয়ানো হচ্ছে, কিন্তু এখনও জল পড়ছে, হাঁচিয়ে দিচ্ছে, কাশিটাও নেই, এই কাশিটা মাঝে মধ্যে, আর জ্বরও নেই। ওই দেখো এইটার দিকে তাকিয়ে আছে, এটা কি করবে, এটা কি করবে, ও এটা বলে দাও, বলে এই মাসেই কিন্তু আমি এটা লাস্ট খাবো, আর কিন্তু এটা আমি খাবো না, বলে এটা কিন্তু আমি এই মাসেই লাস্ট খাবো, আর খাবো না, তাই তো, তাই তো। হুম, হ্যাঁ, কারণ আমার ভাই পাঁচ মাস হয়ে গেল এই মাসে, এবার সামনের মাসে তো দশ তারিখও ছ মাস হয়েই যাবে। ভাইয়ের কিন্তু রাতের দিকে একটু জ্বর উঠলো, তা ওকে ঘরে ছিল প্যারাসিটামল, সেটা খাইয়ে দিলাম। আর এখন ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে মুসুরি ডালের একটা তরকার মতো হচ্ছে, লাস্টে কস্তুরি মেথি ছড়িয়ে দেবো আর রুটি হবে। ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটা শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।